এই জিনিসটা বুঝতে আমার 10 বছর লেগেছে, কিন্তু আমি তোমাকে এটা এক মিনিটেই শিখিয়ে দিব। ১, জীবন কারো জন্য অপেক্ষা করে না। প্রতিদিন উঠে মনপ্রাণ দিয়ে কাজ করো। ২, নিজের স্বাস্থ্যের খেয়াল রাখো, কারণ তুমি থেমে গেলে দুনিয়া কিন্তু চলেই যাবে। ৩, যদি তুমি নিজের স্বপ্নের জীবন তৈরি না করো, তাহলে অন্য কারো স্বপ্নের চাকরিতে কাজ করতে হবে। ৪, চুপচাপ নিজের কাজ করো, একা খুশি হও, কারণ অনেকেই অন্যের আনন্দে হিংসে পায়। ৫, অতীত নিয়ে আফসোস নয়, শেখো এবং এগিয়ে চলো। ৬, কেউ তোমার নিয়ে ভাবে না, প্রতিদিন নিজেকে আরও ভালো বানাও। ৭, আবেগ নিয়ন্ত্রণে রাখো, শান্ত মাথা সব সমস্যা সামলাতে পারে। এই ৭টা সত্যি বদলে দিতে পারে তোমার জীবন।
আর এমন আরও কন্টেন্ট পেতে একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব।